কন্ডিশন, চেহারাটা একটু দেখেন, মনে হয় চব্বিশ সালের গাড়ি।
ওকে,
বিদেশ থেকে আসছে, কিনছে ছুটির মধ্যে, আবার যাওয়ার সময় চলে গেছে বিক্রি করে।
চারটা রেখেছি এখানে, চারটা কালারে, একদম টোকার কোনো স্ক্র্যাচ ছাড়া শোরুম কন্ডিশনে ডিলাক্স পেয়ে যাবেন। বাজাজ কোম্পানির পালসার এন টু ফিফটি।
আচ্ছা দিলাম পঁয়ষট্টি করে যান। দুই হাজার চব্বিশে সাতশো বাহাত্তর কিলোমিটার চলছে, সার্ভিস বুক তো আছেই।
এখানে সব ফোর বি।
মাত্র পঁচাত্তর হাজার টাকা পাবেন ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ।
আটশো আঠাশ কিলোমিটার চলছে। দুইশো পঞ্চাশ সিসি নেবেন নাকি একশো পঞ্চাশ সিসি নেবেন নাকি এখানে একশো ষাট সিসি নেবেন, যেটাই নেন না কেন চলে আসতে হবে আপনাকে বাইক হেভেনে। আজকে ভিডিওতে কিন্তু এই প্রথম আপনাদেরকে আমরা বাইক হেভেনে দুইশো পঞ্চাশ সিসির এন টু ফিফটি দেখাবো। এছাড়াও কিন্তু আজকে ভিডিওতে জিক্সারের ভরপুর কালেকশন আছে। জিক্সারের আপনার কোন কালারটা লাগবে, এগুলো লাগবে, ব্ল্যাক লাগবে, ব্লু লাগবে নাকি রেড লাগবে, সব কিন্তু আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন। ডিলাক্সের কিন্তু বেশ কয়েকটা জোড়ায় জোড়ায় বাইক আছে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি মিরপুরে, মিরপুর bike heaven. আমার সাথে কিন্তু অলরেডি সুমন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি থাকছে ভাই আজকে?
আজকে তো একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন, ষাট সিসির সাথে সাথে কিন্তু আমরা নিয়ে আসছি এই প্রথম বাজাজ কোম্পানির পালসার এন টু ফিফটি। বাংলাদেশের সব থেকে স্পোর্টস সেগমেন্টের মধ্যে আপার লেভেলে যেটা আছে আর ওয়ান ফাইভ, সেটাও কিন্তু পেয়ে যাবেন। এরপরে সুজুকি কোম্পানির সবগুলো কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের বাইক হেভেনে এই মুহূর্তে আছে। একশো প্লাস বাইক আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন।
আজকে ভিডিওতে যারা টুবি কিনবেন, টুবির মধ্যে কিন্তু আজকে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এখানে ব্ল্যাক পাবেন, ব্লু পাবেন, নন এবিএস আছে, এবিএস আছে, ডাবল ডিস্ক আছে। মানে টুবি লাভাররা কিন্তু ভিডিওটা একটুও মিস করবেন না। ভাইয়া কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন আজকে?
আমরা আজকে এন টু ফিফটি দিয়ে শুরু করি। এন টু ফিফটি এটা চলেছে মাত্র আটশো আঠাশ কিলোমিটার। গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ি দেখলে আপনি কোনো বুঝতে পারবেন না যেটা second hand bike. Tyre mark কিন্তু এখনো অ্যাভেলেবেল আছে।
আমি যদি একটু মিটারটা দেখাই দিই আপনাদেরকে, আমরা একটু জাস্ট একটু মিটারটা দেখেন, চলছে আপনার আটশো আঠাশ কিলোমিটার চলছে। কই পাইলেন এই ভাই জিনিস?
আটশো আঠাশ কিলোমিটার চলেছে। হ্যাঁ, এটা আমাদের আনোয়ার ভাই নিজে কালেক্ট করে নিয়ে আসছে। তো যদি আপনার এন টু ফিফটি নতুন কেনার প্রিপারেশন থেকে থাকে, সেক্ষেত্রে আমাদের বাইক হেভেনে চলে আসেন। এটা কিন্তু স্পেশাল এডিশনের যে নতুন কালারটা ব্লুটা, এটা হচ্ছে সেটা। সেটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পনেরো হাজার টাকা। তারপরে আছে R one five, R one five version four official. এটা চলেছে মাত্র দুই হাজার কিলোমিটার, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর আছে Gixxer S F F I A B S, orange এবং সিলভার কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ বিশ হাজার টাকা। তারপর আছে Apache R T R two V, two ভির মধ্যে একদম লাস্ট যে আপডেট মডেল ম্যাট এডিশন, এটা হচ্ছে সেটা। এটা double disc single channel A B S, matte red কালারের মধ্যে পাবেন। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরে আছে জিক্সার নেকেড এফআই এবিএস, এটা হচ্ছে দুই হাজার তেইশের একদম সর্বশেষ মডেল, ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর আছে Apache R T R four B, Apache R T R four B এটা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে সবারই অ্যাফোর্ডেবল বাইকের মধ্যে একটি, double disc single channel A B S আছে, ব্লু কালার, এবং আমাদের কাছে অ্যাপাচি আরটিআর ফোর বি সবগুলো ভেরিয়েশন আছে। সো এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এরপরে আছে এসপি এফআই এবিএস, বাংলাদেশে গত মাসের তেরো তারিখে বাংলাদেশে লঞ্চ হয়েছে। আমাদের কাছে এই মুহূর্তে দুইটা আছে। যদি আপনার নতুন কেনার প্রিপারেশন থেকে থাকে চলে আসেন আমাদের বাইক হেভেনে, দুইটার মধ্যে দেখে শুনে একটা নেওয়ার সুযোগ পাবেন। সেটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ দশ হাজার টাকা। এটা কিন্তু আপনি এক্স ব্লেডের মতোই মাইলেজ পাবেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন। তারপরে আছে বাজাজ কোম্পানির সব থেকে পপুলার বাইকের মধ্যে একটি Pulsar double sorry single disc A B S, single disc A B S ব্ল্যাকের মধ্যে ব্লু কালার কম্বিনেশন দুই হাজার চব্বিশের, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা। তারপরে আছে ক্লাসিক এডিশনের মনোটন ইয়েলো এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরে এইখানে আছে দুই হাজার চব্বিশের এফআই ডাবল ডিস্ক নেকেড ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে আছে দুই হাজার তেইশের F Z S version two, F Z S version two, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তারপর আছে ডিলাক্স, ডিলাক্স কিন্তু আমাদের কাছে মোটামুটি একাধিক কালেকশন আছে। ডিলাক্স আপনি এই গ্রে কালারই পেয়ে যাবেন দুইটা আমাদের কাছে। সো এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এরপরে আছে রাইডার, রাইডার ইয়েলোর মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশন, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে যদি জিক্সার আপনি নেকেডের কার্বোরেটর ভার্সনটা চান তাহলে এটা আপনি নিতে পারেন, এটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ বিশ হাজার টাকা। এরপরে আছে অ্যাপাচি আরটিআর টু ভি, এটাও কিন্তু ডাবল ডিস্ক এবিএস এ পাবেন, নিউ গ্রাফিক্স যেটা গ্লসিটা, এটা হচ্ছে সেটা, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ সত্তর হাজার টাকা। ডিলাক্স, ডিলাক্স যদি আপনি মার্কেট থেকে নতুন কেনার প্রিপারেশন থেকে থাকে চলে আসেন আমাদের বাইক হেভেনে, একদম টোকার কোনো স্ক্র্যাচ ছাড়া শোরুম কন্ডিশনে ডিলাক্স পেয়ে যাবেন। এটা কিন্তু চলেছে মাত্র কিছু কিলো, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে আছে Gixxer S F F I A B S matte black কালারের ক্লাসিক এডিশনটা, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের পারচেজ, অন টেস্ট অবস্থায় আছে, কিনে কিন্তু রেজিস্ট্রেশন করলে আপনি হয়ে যাবেন প্রথম মালিক।
প্রাইসটা
এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপরে আছে কমলা সুন্দরী, এটাও কিন্তু এফআই এবিএস এ আছে, এটাও একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ বিশ হাজার টাকা। তারপর আছে রাইডার, রাইডার হচ্ছে পার্পেল বা ব্লু কালার বলতে পারেন, এটা হচ্ছে দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর আছে F Z S version two, Yamaha কোম্পানির সব থেকে পপুলার বাইকের মধ্যে একটি, এটা হচ্ছে দুই হাজার তেইশের একদম সর্বশেষ গেট পাস, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ দশ হাজার টাকা। আর মনোটন অনেকে ঘুরছেন, মনোটন আসলে কোন কালার লাগবে দেখেন, চারটা রেখেছি এখানে চারটা কালারে, মনোটন আপনার যেই কালার লাগবে সেই কালারে এই মুহূর্তে আমাদের বাইক হেভেনে পেয়ে যাবেন। এখানে আছে ক্লাসিক এডিশনের ম্যাট ব্লু কালারটা দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরে বর্তমান মার্কেটে খুবই রেয়ার পাওয়া যাচ্ছে এটা গ্লসি ব্ল্যাক কালার, আমাদের কাছে এই মুহূর্তে আছে দুই থেকে তিনটা, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। স্পেশাল এডিশন যেটা ইয়েলোর মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশন, এটাও দুই হাজার তেইশের, এটা পেয়ে যাবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। এরপরে আছে দুই হাজার বাইশের গেট পাস, এটা হচ্ছে মেরুন কালারটা, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আমরা চলে আসলাম এখন bike heaven টুতে। আমার সাথে কিন্তু অলরেডি সবুজ ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি রাখছেন আমাদের জন্য আজকে ভাইয়া?
আজকে কিন্তু স্পেশালি অনেক কিছুই আছে। আপনি দেখেন এখানে কিন্তু জিক্সারের সমাহার আছে, ফোর বি আছে, এফজেড ভার্সন টু আছে। আপনি কি নাই, এসএফ চান, এসএফ আছে, ফেজার আছে, হাঙ্ক আছে। তারপর আপনার ছোট বাইকের মধ্যে Suzuki G S X, Hero Ignitor Xtec new model আছে। এই যে এখানে আরেকটি চমক আছে হচ্ছে চব্বিশের Hunk, double disc A B S, new graphics এবং হচ্ছে থ্রি ডি লোগো।
এটা দিয়ে শুরু করি আজকে ভাই।
হ্যাঁ, আজকে এটা দিয়ে শুরু করি। এটা কিন্তু চব্বিশের বাইক, চব্বিশের যেটা আপডেট বের করছে এই যে থ্রি ডি লোগো।
চব্বিশের হাং, আচ্ছা পাচ্ছেন এবিএস,
আর হ্যাঁ, আর কিন্তু যেটা আগের ওটাতে কিন্তু আপনি থ্রি ডি লোগো নয়, স্টিকার লোগো। এই যে আমরা একটু দেখিয়ে দিই।
এই যে স্টিকার লোক, এটা কিন্তু হাতে লাগে না।
হ্যাঁ, দুই হাজার চব্বিশ একদম ফ্রেশ কন্ডিশনে বাইক পেয়ে যাবেন আমাদের কাছে, double disc single channel A B S.
আচ্ছা
এটার প্রাইস মাত্র দিয়েছি আজকের জন্য এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
আর আগে যেটা আছে স্টিকার লোগো যেটা আছে, আচ্ছা কমিয়ে দেন না ভাই একটু।
কমাই তো দিলাম। আপনি কখনো কি এই ডাবল ডিস্কের বাইশের মডেল হাং এবিএস দেখছেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বাইক হেভেনে?
তারপরে শোরুমে আসলে
আচ্ছা দিব না ইনশাল্লাহ, যান যতটুকু সম্ভব হয়। R T R two V double disc A B S single channel A B S মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা double disc A B S.
Same colour কিন্তু পাশে আরেকটা আছে
পাশে আরেকটা আছে, ওটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ আটষট্টি হাজার টাকা, এক লক্ষ আটষট্টি।
এক লক্ষ আটষট্টি, এটাও পঁয়ষট্টি করে দেন।
আচ্ছা দিলাম পঁয়ষট্টি করে যান।
এটা
তার পাশে যেটা ওটা কিন্তু আরো কম, এক লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র, মাত্র এক লক্ষ তিরিশে R T R two V racing edition.
এক লাখ তিরিশ। এটা যাদের লাগবে টু বি এখনই যোগাযোগ করেন।
আমাদের কাছে একাধিক রয়েছে।
এটার মধ্যে কিন্তু ব্লু কালারটা আছে, ওটা আমরা দেখাবো।
হ্যাঁ, ম্যাট ব্লু আছে। এখানে আছে S F F I A B S black neon, একদম ফ্রেশ কন্ডিশন, অনলি দুই হাজার কিলোমিটারের মতো মনে হয় চলছে, বেশি একটা চলে না বাইকটা।
আচ্ছা
হ্যাঁ, আঠাইশশো ছিয়ানব্বই কিলো চলছে।
ওকে ওকে,
বিদেশ থেকে আসছে, কিনছে, ছুটির মধ্যে আবার যাওয়ার সময় চলে গেছে বিক্রি করে। এটা প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লক্ষ বিশ।
তিন লাখ বিশ। মনোটন আছে এই পাশে
মনোটন দুই হাজার তেইশের মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, যে এক লক্ষ বিরাশি হাজার টাকা করে দিলাম যান আজকের জন্য এক লক্ষ বিরাশি।
এক লাখ পঁচাশি, এটা এক লাখ বিরাশি।
সুজুকি জিএসএক্স মাত্র এক লক্ষ টাকা পেয়ে যাবেন। একশো পঁচিশ সিসির বাইক সুজুকি ব্র্যান্ডের মাত্র এক লক্ষ টাকায়, অবিশ্বাস্য ঘটনা কিন্তু, তাও দুই হাজার তেইশের বাইক।
এটার মধ্যে আরেকটা কালার আছে না ভাইয়া? এটা
এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, ব্লু কালারটা ছিল, এটা সেল হয়ে গেছে। আমার কাছে তিনটা কালার ছিল, অলমোস্ট একটা সেল হয়ে গেছে।
Okay okay okay,
Hero Ignitor matte black কিন্তু এডিশন, যেটা নিউ এক্সটেকের, এটা প্রাইস দিয়েছি এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ।
এক লাখ তিরিশ।
এখানে ফেজার ভার্সন টু দুই হাজার বাইশের আছে মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড, দুই লক্ষ পঁয়ষট্টিতে অন টেস্ট অবস্থা আছে, যে ভাই নেবেন না কেন রেজিস্ট্রেশন করলে আপনি হয়ে যাবেন এটার ফার্স্ট মালিক।
ফ্রেজার আছে দুই লাখ পঁয়ষট্টি,
S F F I A B S orange silver যেটা দুই হাজার চব্বিশের র্যাঙ্কল লোগো আছে, এটা প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ বিশ হাজার টাকায়, তিন লক্ষ বিশ হাজার টাকা, মাত্র পঁচিশশো সাতাইশ কিলোমিটার চলেছে।
তিন লাখ বিশ চলছে মাত্র। যাদের লাগবে ফোন দিয়েন।
জি, Hunk double disc single channel A B S মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
আর এই ফ্রেজারটা
ফেজার তেইশে চার মাসের গাড়ি মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
যাদের লাগবে ফোন দিয়েন।
ফোন দিবেন। আপনারা জানেন কিন্তু ব্র্যান্ড নিউ শোরুমে এই মুহূর্তে ফেজার নাই, বাট বাইক হেভেনে অ্যাভেলেবেল আছে।
এখানে Pulsar single disc double disc A B S আছে এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, এবিএস, ডাবল ডিস্ক এবিএস।
এটা কিন্তু এবিএস আছে এখানে এক লাখ পঁচাশি,
পাশে রাইডার আছে এক লক্ষ তিরিশ, রেড কালারটাও এক লক্ষ তিরিশ, যার যেটা ভালো লাগে।
যেটা আপনার পছন্দ হয়। এখানে সব four B,
Four B four B four B আমার কাছে কিন্তু সবসময় একাধিক থাকে এবং থাকবেই, কারণ এই ফোর বি তো স্টুডেন্ট ভাইদের সবচেয়ে বেশি ক্রাশ এখন ইয়াং জেনারেশন, এবং কি আমি নিজেও কিন্তু ফোর বি চালাই, কারণ ফোর বিতে উঠলেই খালি টানতে মন চায়। হ্যাঁ, আসলে টানতে মন চায়।
টানতেই মন চায় খালি,
এটা রেখেছি double disc A B S single channel এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। তারপরে তার পাশে যেটা আছে ব্লু কালারের এক লক্ষ আশি হাজার টাকা, ঠিক তার পাশে রেড কালার আছে এবিএস এক লক্ষ সত্তর হাজার টাকা। এই যে দেখেন পাঁচ দশ হাজার টাকা ডিফারেন্স কেন, এখানে কিন্তু ম্যানুফ্যাকচারের ডিফারেন্স আছে, এখানে বাইশ আছে একুশ আছে, কারণ এই বিধায় কিন্তু আপনার দাম পাঁচ দশ হাজার কমে গেছে। এখানে আছে ফোর বি রেড কালার আরেকটি এক লক্ষ সত্তর হাজার টাকায় এবিএস এবিএস আবার আরেকটি আছে এবিএস, এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, এক লক্ষ পঁচাশিতে।
তাও এবিএস কিন্তু এক লাখ সত্তর, এক লাখ পঁচাশি,
পালসার ডাবল ডিস্ক এবিএস পেয়ে যাবেন দুই হাজার বাইশের মডেল, বাইশে ডিসেম্বরের কেনা, ডিসেম্বরে registration, Mirpur B R T A number, first মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আপনি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই বছরের নাম্বার কিন্তু এটা ফ্রি, আর রেজিস্ট্রেশনটা কিন্তু এটা ফ্রি পাচ্ছেন এই মুহূর্তে।
এক লাখ পঁচাশিতে পাচ্ছেন,
এখানে আছে জিক্সার নেকেড এফআই এবিএস, এটা প্রাইস রেখেছি আমরা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, দুই লক্ষ পঞ্চান্নতে।
দুই লাখ পঞ্চান্ন। পাশে এসএফটাও আছে
S F F I A B S black neon, আবার এটা কিন্তু রেখেছি তিন লক্ষ দশ হাজার টাকায়, তিন লক্ষ দশ, মাথা ছাড়া, যেটা আপনার পছন্দ হয়।
তিন লাখ দশ। এটা হলো মাথাওয়ালা, এটা হলো মাথা ছাড়া, যেটা আপনার পছন্দ হয়
তারপরে এখানে আছে জিক্সার নেকেড এফআই ডিক্স, এটা প্রাইস রেখেছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, দুই লক্ষ পঁয়ত্রিশে।
দুই লাখ পঁয়ত্রিশ। যারা সিঙ্গেল ডিস্কের ফোর বি খুঁজতেছেন,
Four four B single disc যাদের প্রয়োজন আছে বা বাজেট অল্প তারা নিতে পারেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
এটার মধ্যে কিন্তু আপনার এক্স কানেক্ট পেয়ে যাবেন।
এক্স কানেক্ট এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। চেহারাটা একটু দেখেন, মনে হয় চব্বিশ সালের গাড়ি।
আপনার চেহারা দেখা যায় কি?
হুম, এই যে দেখা যাচ্ছে তো, একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
পাশে মাত্র সাতশো কিলো চলা জিক্সার আছে,
জিক্সার কার্বোরেটর দুই হাজার চব্বিশে সাতশো বাহাত্তর কিলোমিটার চলছে, সার্ভিস বুক তো আছেই, বলার কিছু নাই, এখনো একটা সার্ভিস হয় নাই, চাবি একদম নতুন কন্ডিশনে আছে।
সাথে চাবিগুলো দেখেন একটু।
এটা প্রাইস দিয়েছি আমরা আজকের জন্য ফিক্সড একদম দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ।
দুই লাখ তিরিশে,
কোনো দাম দর করবেন না, খালি আসবেন দেখবেন মেমো করে নিয়ে যাবেন, কোনো দাম দরের অপশন হবে না এটাই। তার পাশে যেটা আছে আরেকটি এফআই ডিক্সের, এটা প্রাইস রেখেছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশে,
এফজেডএস ভার্সন টু দুই হাজার তেইশ ম্যানুফ্যাকচারার আছে দুই লক্ষ পাঁচ হাজার টাকায়, দুই লক্ষ পাঁচে।
দুই লাখ পাঁচে পাচ্ছেন এটা,
এখানে আছে কার্বোরেটর ভার্সন আরেকটি, এটার প্রাইস রেখেছি দুই লক্ষ আঠারো হাজার টাকা, আঠারো, কার্বোরেটর ভার্সন তেইশের ম্যানুফ্যাকচার।
দুই লাখ আঠারো।
ভাইয়া এই যে হাং ডাবল ডিস্ক আছে সিঙ্গেল চ্যানেল এবিএস, যাদের বাজেট কম এক লাখ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে বাজেট, এই বাজেটে একটি ভালো বাইক পেয়ে যাবেন হাং ডাবল ডিস্ক এবিএস এর। চাকাটা কিন্তু অনেক মোটা আছে, একশো চল্লিশ, চাকাটা দেখছেন কত মোটা। এই বাইকটি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। তারপরে ডাবল ডিস্ক এবিএস এর যে ম্যাট ব্লু আছে, আমাদের কাছে আরো কিন্তু অসংখ্য আছে, ব্ল্যাক কালার চারটা পাঁচটা গাড়ি আছে। Double disc single channel A B S এক লক্ষ সত্তর হাজার টাকা প্রাইস এটা Apache two V.
অ্যাপাচি টু বি এটা
Pulsar single disc আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, দুই হাজার তেইশ ম্যানুফ্যাকচার। হিরো থ্রিলার আছে এফআই এবিএস বিএস সিক্স ইঞ্জিনের, এটার প্রাইস রেখেছি একশো ষাট সিসির মধ্যে কিন্তু খুব বেস্ট একটা বাইক, কারণ এই বাইকটি আমি রাইড করেছিলাম, এটার প্রচুর টান, কোনো অংশে ফোর বির থেকে কম না, খুব ভালো।
ব্রেকিংও কিন্তু খুব ভালো,
এটা প্রাইস দিয়েছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, তার পাশে আছে Suzuki G S X one twenty five, আজকের জন্য এটা এক লক্ষ টাকা দিয়ে দিলাম। আমাদের কিন্তু এক লক্ষ পাঁচ ফিক্সড, এক লক্ষ টাকা আজকের জন্য। তারপরে আছে ডিসকভার, অল্প বাজেট যাদের, মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা বাজেটে, যারা দেখা গেল আপনাদের টাকা কম আছে বা আপনি চাচ্ছেন ইনকাম করার জন্য, তারা এই বাইকটি নিতে পারেন। এটা দিয়ে রাইড শেয়ার করতে পারবেন, মাসে দেখা গেল তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন অল্প অল্প টাকার বাজেটে। মাত্র পঁচাত্তর হাজার টাকা পাবেন Discover hundred twenty five, digital plate, smart card, first মালিক। মালিক কেনার সাথে সাথে দিব ইনশাল্লাহ, দিয়ে আপনাকে অনারশিপ ট্রান্সফার করে নেবেন অবশ্যই। সেই সাথে দুই হাজার পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ, তারপর আপনার অল্প কিছু টাকা লাগবে ট্যাক্স টোকেনের জন্য, আবার আজীবন পেয়ে যাবে মাত্র পঁচাত্তর হাজার টাকা। নাম্বার করার মধ্যে ফোর বি গাড়ি লাগবে, তারা আমাদের কাছে এই ফোর বিটি দেখতে পারেন। সিঙ্গেল ডিস্কের নন এক্সক্যানের দুই হাজার বিশের মডেলের বাইক এবং তেইশ থেকে পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মিরপুর বিআরটি ফার্স্ট মালিক, নেওয়ার সাথে সাথে অবশ্যই মালিকানা করে নেবেন। এটার প্রাইস রেখেছি আমরা আজকের জন্য এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে আছে জিক্সার মনোটন দুই হাজার চব্বিশ, এটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা। এখানে আছে টিভিএস স্ট্রাইকার, এটা কিন্তু রিমোট সিস্টেম, এই যে আমরা একটু দেখিয়ে দিই। এই যে রিমোটে চাপ দিলে আপনার দেখা গেল চারটা পাঁচটা গাড়ি একসাথে আছে, আপনার গাড়িটা রেখেছেন, আপনি দূরের থেকে কিভাবে বুঝবেন? আপনি তখন এই রিমোটটা চাপ দিবেন, চাপ দিলে আপনার এই ইমার্জেন্সি লাইটগুলো আপনার জ্বলবে, তখন আপনি বুঝতে পারবেন এটাই আপনার বাইক। চাবি দুইটাই আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র বিয়াল্লিশশো কিলো। এটা প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ দশ হাজার টাকা। বাংলাদেশে গত মাসে লঞ্চ হয়েছে যে বাইকটি হোন্ডার, হোন্ডা ব্র্যান্ডের এক্স ব্লেডের পরে S P F I A B S, double disc single channel A B S এর এই বাইকটি খুবই চমৎকার। পার লিটার এটা পাবেন হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন,
চলছে মাত্র বারোশো তিন কিলোমিটার,
মাত্র বারোশো তিন কিলোমিটার। এবং আরেকটা কথা হচ্ছে কি, এটা কিন্তু পার লিটার আপনি দেখেন একশো ষাট সিসির মধ্যে, আমার মনে হয় অবাক করা বাংলাদেশের মধ্যে এই সর্বপ্রথম যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার লিটার মাইলেজ পাবেন এটাতে, সবচেয়ে মানে বেস্ট বাংলাদেশের মধ্যে।
সেরা মাইলেজের বাইক এটা।
আমার মনে হয় না আর কোনো বাইক আছে যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন পাওয়া যাবে একশো ষাট সিসির মধ্যে। তো এই বাইকটি কেন কিনবেন না? অবশ্যই কিনবেন আপনি এই বাইকটি, তেলের মাইলেজ ভালো, আবার হোন্ডা ব্র্যান্ডের বাইক, আপনি এটা সার্ভিস ভালো দিবে। এটা প্রাইস রেখেছি আমরা দুই লক্ষ পনেরো হাজার টাকায়। তার পাশে আছে এফআই এবিএস দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার। আমাদের কাছে কিন্তু এফআই এবিএস তিন লক্ষ বিশ, তিন লক্ষ দশ হাজার টাকাও আছে। আবার এটা দিব আজকের জন্য মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়।
দুই লাখ সত্তর এফআইএবিএস পাচ্ছে,
দুই লক্ষ সত্তর হাজার টাকা এফআই এবিএস পাবেন এসএফ। ওই আপনার ওইটা তো যে কন্ডিশন, এটা তো একই কন্ডিশন আছে, বাস বাট এখানে হচ্ছে কি মডেল ইয়ারটা দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, চব্বিশ, এই আর কিছু না।
মডেল ইয়ার
এফজেডএস ভার্সন টু চাচ্ছেন, আরমাডা ব্লু কালার, এই যে আছে দুই হাজার বাইশের ডিসেম্বরের কেনা, ডিসেম্বরের registration, digital plate, smart card, first মালিক, চব্বিশ পর্যন্ত আছে মেয়াদ। নেওয়ার সাথে সাথে অবশ্যই অনারশিপ ট্রান্সফার করে নেবেন। এটার প্রাইস রেখেছি আমরা দুই লক্ষ দশ হাজার টাকায়, নাম্বার করা আছে।
নাম্বার করা আছে এটা।
আমাদের কিছু কিছু দু একটা গাড়ি যেগুলো রেজিস্ট্রেশন করা আছে, এগুলো হচ্ছে নিজস্ব লোকেদের জন্যই, নিজস্ব লোক বিধায় আমরা রেখেছি। নাহলে কিন্তু আপনারা জানেন যে bike heaven কিন্তু সম্পূর্ণ বাইকে অনটেস্ট অবস্থায় আছে, কোনো বাইক কিন্তু আমরা রেজিস্ট্রেশন করা রাখি না। জিক্সার এফআই ডিক্সের পেয়ে যাবেন, এটা প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন totoman এর, অবশ্যই অবশ্যই সবার আগে ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো বাটনটি আপনারা হিট করে রাখবেন, কারণ totoman কিন্তু এমন একটি চ্যানেল যেটা সবার আগে আপনারা পেয়ে যাবেন এবং সব কিছু আপনারা আপডেট পেয়ে যাবেন এই চ্যানেলে। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে ফোন দিবেন, আপনাদের যে কোনো পছন্দ থাকুক বা যে কোনো চয়েস থাকুক, যে কোনো ধরনের বাইক লাগুক, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই ফোনে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার কাঙ্ক্ষিত পছন্দের বাইকটি দেওয়ার জন্য। এই বাইকগুলো পারচেস করতে হলে বা আপনি ভিজিট করতে হলে আসতে হবে কোথায়? আসতে হবে ঢাকা মিরপুর দুই নাম্বার শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের এক নং গেটের সাথে আউটার স্টেডিয়াম মার্কেটের এগারো নং দোকান bike heaven one, bike heaven two, তার একশো গজ সামনেই একটি ওয়ালটনের শোরুম আছে। শোরুমের সাথে যে গলিটি, এই গলির ভিতর দিয়ে ঢুকলে আপনি হাতের ডান পাশেই দেখবেন আমাদের bike heaven টু অবস্থিত। এখানে প্রায় একশো প্লাস বাইক রয়েছে, একাধিক বাইক রয়েছে। আপনারা এসে দেখে শুনে ভালো করে যাচাই বাছাই করে তারপরে দেন আপনি বাইকটি পারচেস করতে পারবেন। আপনি না বুঝলে না জানলে আপনার কোনো শুভাকাঙ্ক্ষী থাকলে সাথে করে নিয়ে আসবেন, তারা আপনাকে দেখে শুনে বুঝে বাইকটি ক্রয় করে দিবে। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করি, আমরা যাতে আপনাদের আপনাদের জন্য আরও নতুন নতুন কিছু আপডেট নিয়ে আসতে পারি, সেই পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী নেক্সট ইনশাআল্লাহ আবার নতুন কিছু নিয়ে কালেকশন আপনাদের মাঝে চলে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।